দেখবেন।
নিঃশ্বাস কি দেখব?
আপনি আপনার নাকের দিকে এখনই তাকান তো একটু, নিঃশ্বাসটা ভিতরে ঢোকে আবার বেরিয়ে যায়, প্রশ্বাস নিঃশ্বাস, দেখতে পান না? এখন যতটুকু দেখতেছেন, আপনি আমাদের এই হইচই ছেড়ে যখন একা বসে দেখবেন, এই দেখার মধ্যে বিশাল পার্থক্য হবে।
ক্লিয়ার সব।
একটু করেই দেখেন দু একদিন, বুঝছেন? আমার কথা হচ্ছে একটু করেই দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে জেনারেল প্রেসক্রিপশন, কিন্তু মূল শিক্ষা কিন্তু আপনার মুর্শিদ দিবে। মূল শিক্ষা আপনার মুর্শিদ থেকে পাবেন। আপনি কখনো ভেবেন না যে আপনার মুর্শিদ নাই, কখনো ভাববেন না। আপনার মুর্শিদ আছেন, সর্বসময় বিরাজমান থাকেন তিনি। কেউ যেন তার মুর্শিদকে অনুপস্থিত না ভাবেন, এই বোকামি যেন আমরা না করি। আমার মুর্শিদ আছেন, তিনি যে কোনো রূপে যে কোনোভাবে আমাকে শিক্ষা দেন।
আমরা তো দুনিয়াবি লোক, সর্বসময় দুনিয়াবি কাজকর্ম নিয়ে আমাদেরকে থাকতে হয়। এই অবস্থা আমরা কিভাবে দায়েমে থাকতে পারি?
দায়মি সালাতটা হচ্ছে অনবরত কন্টিনিউয়াস। আমি যখন তাহাজ্জুদ করি তখন যদি আমি একটু ধ্যান সালাত করি, সেই ধ্যানের মানসিকতা যদি আমি যখন সকালবেলা বেরিয়ে কাজে যাব, ওই কাজের হাঁটার মধ্যেও রাখি, নিঃশ্বাস নিচ্ছি, হাঁটছি, দেখলাম, নিঃশ্বাস দেখতেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি, অসুবিধা তো নেই। এখন যে বসে আছি, আমি আমার বসাটাকে খেয়াল করে দেখলাম যে আমি কিভাবে বসে আছি। আপনি চোখ বন্ধ করলে বুঝতে পারবেন না যে আপনি কিভাবে বসে আছেন। এরপর নিঃশ্বাস নিচ্ছেন, জানতে পারবেন না, বুঝবেন না। আমি তো দেখতেছি যে আমার নিঃশ্বাসটা কিভাবে আসে যায়। দেখি আমার এই বিইংটা, আমার এই সত্তাটা, এই সত্তাটাকে আমি একটু খেয়াল করলাম যেটা আমিটা কেমন, এই আমি যে আমি, এটা কেমন, এটা দেখা। এই মেডিটেশনটা বা এই ধ্যানটা বা এই মোরাকাবা মোশাহেদার কাজটা বিগিনিংয়ের কাজ, এটা এই কাজটা করি, একটু করে দেখি। আমরা তো করি না, আমরা শুধু কথা বলি। আর আরেকজনকে শিখাইতে খুব ভালো লাগে। এ দেখেন না আমরা কত মজা করে বলতেছি আরেকজনকে, এর চেয়ে মজা আর কিছু নাই আরেকজনকে বলা। নিজে করি কি না করি তার কোনো খেয়াল নাই, আরেকজনকে বলতে আমাদের খুব ভালো লাগে। বুঝতে পারলেন? এই আমাদের দুরবস্থা। আমার দুরবস্থা কি জানেন? আমি নিজে করি কি না করি খবর নাই, আপনাদেরকে বলতে আমার খুব ভালো লাগে। এই দুরবস্থায় থাকবো কেন? নিজে করব এখন থেকে, আমি নিজে করব।
নিজে করা, নিজে দেখা, নিজের মধ্যে ডুব দেওয়া, এই কাজটা হচ্ছে জরুরি। এই কাজটা জরুরি, এই কাজটা জরুরি। এটা আমরা যদি করা শুরু করি, দেখবেন আমাদের তরিকাপন্থী লোক যারা আছেন, আমি বলবো তারা, তাদের মধ্যে জ্ঞানের যে উদয় হবে তার দ্বারা সমাজ সুন্দর হবে, তরিকার সমাজ তো সুন্দর হবে, তার আশেপাশের মানুষগুলোও দেখবে যে না, এই লোকটা তো, তার মধ্যে বিচার জ্ঞানের মধ্যে নিরপেক্ষতা আসবে। এই একটা শব্দ নিরপেক্ষতা, খুব জরুরি শব্দ নিরপেক্ষতা। নিরপেক্ষতা একটা সুন্দর শব্দ। এটা তখন আসবে আপনার মধ্যে যখন আপনি নিজের মধ্যে আত্মিক বিশ্লেষণ করে নিজেকে দেখা শুরু করবেন। নিরপেক্ষতা, এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা গুণ। কোনো কিছুর সাথে সে শরিক হয়ে কথা বলে না। লাশরিক গুণের বিগিনিং হচ্ছে নিরপেক্ষতা। লাশরিক গুণের বিগিনিং হচ্ছে নিরপেক্ষতা। এই নিরপেক্ষতা নিয়ে আপনি দেখবেন, কেমনে দেখবেন? আপনার সামনে দেখেন একটা ক্যামেরা, এখানে যেটা ক্যামেরা রাখি তার সামনে ভালো কাজ করলেও সে খুশি হয় না, খারাপ কাজ করলেও সে বেজার হয় না। হয় ক্যামেরা? আপনি কি সেরকম থাকতে পারেন? আপনি কি সেরকম থাকতে পারেন? আপনার সামনে একটা খারাপ কাজ হলে আপনি বকা দেন, এই খবরদার করিস না। একটা ভালো কাজ হলে বলেন হ্যাঁ খুব ভালো করো। এই যে আপনার মধ্যে নিরপেক্ষতা নাই। আল্লাহ তাআলা বড়ই নিরপেক্ষ। তিনি রূপে এসে আমাদের শিক্ষা দিয়ে যান যে বাবা এটা করো, ভালো করো, খারাপ করো না। কিন্তু যখন তিনি লা শরীকে থাকেন বড়ই নিরপেক্ষ। কেউ কেউ বলে না যে মাওলা হোসেন যদি তোমাদের এতই প্রিয় হইতো আল্লাহর, তাহলে আটকাইলো না কেন আল্লাহ? ওরা আল্লাহর স্বরূপই বোঝে না। এই যে নিরপেক্ষতার গুণটা বললেন না, নিরপেক্ষতা খুব জরুরি একটা গুণ, খুব জরুরি গুণ। আপনি এই নিঃশ্বাসের এবং নিজের অস্তিত্বের এই দৃশ্যটা নিজে দেখেন এবং নিঃশ্বাসটা একটু দেখেন। এই দেখার মধ্যে দিয়ে আপনার মধ্যে একটা শান্ত ভাব আসবে, যেটা আপনাকে দেখার জন্য নিরপেক্ষ মানসিকতায় নিয়ে আসবে, আনবে। আপনার মধ্যে নিরপেক্ষতা কাজ করবে তখন। এই নিরপেক্ষভাবে দেখতে পাওয়াটা খুব জরুরি। আমরা অনেক কিছুই দেখি, কিন্তু পক্ষ নিয়ে দেখি, নিরপেক্ষভাবে দেখেন। এই একটা শব্দ আছে না, ধর্ম নিরপেক্ষতা আসে। পলিটিক্যালি ধর্ম নিরপেক্ষতা অর্থ হচ্ছে গিয়ে যে লাকুম দিনাকুম ওয়ালিয়া দিন বলে না, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তাই না? এটাকে ধরে নেন পলিটিক্যালি লাকুম দিনাকুম ওয়ালিয়া দিন মানে নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা, একটা দেশ ধর্ম নিরপেক্ষ। আর আল কোরআনে যদি ধর্ম নিরপেক্ষতা বোঝেন, সেই ধর্ম নিরপেক্ষতার অর্থ দাঁড়ায় ধর্ম কি জিনিস আগে বুঝি, তারপরে নিরপেক্ষতায় যাই। ধর্ম হচ্ছে দৃশ্য ধর্ম, একটা ছবি আসছে আমার চোখে, দৃশ্য ধর্ম। শব্দ, ওই যে শব্দ আসতেছে এখান থেকে, আমার কথা থেকে শব্দ আসতেছে, শব্দ ধর্ম। স্পর্শ ধর্ম, স্বাদ ধর্ম, গন্ধ ধর্ম, মনের মধ্যে দিয়ে ভাব ধর্ম। একটা ভাব আসছে আমার মধ্যে, খুব মনোভাবটা আনন্দের মনোভাব, ভাব ধর্ম। এগুলো হচ্ছে ধর্ম। এই ধর্মগুলো আমাদের মধ্যে এসে দৃশ্য হিসাবে এসে ঢুকে যায় ভিতরে, শব্দ হিসেবে এসে ঢুকে যায় ভিতরে, ভাব হিসাবে মনের মধ্যে স্থান পেয়ে যায়। স্পর্শ, গরম না ঠান্ডা, শীতকাল হলে ঠান্ডা লাগে, ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে, এগুলো হচ্ছে স্পর্শ ধর্ম। জিহ্বায় স্বাদ নিলে পরে মিষ্টি ঝাল, এটা স্বাদ ধর্ম। এই ধর্মগুলো আমাদের মধ্যে স্থান নেয় মাথায় এবং জমতে থাকে। এই ধর্মগুলোকে গ্রহণ বর্জন করার যে পদ্ধতিগত আল কোরআনের শিক্ষায় যে পদ্ধতি, সেই পদ্ধতিকেও ধর্ম বলা হয়। ধর্ম কি? আমার ধর্ম মোহাম্মদী ধর্ম। তার মানে মোহাম্মদ আমাকে কি করে শিখাইছে, এইটা দৃশ্য কেমনে নিতে হবে, শব্দ কেমনে নিতে হবে, স্বাদ কেমনে নিতে হবে, স্পর্শ কেমনে নিতে হবে, এইটার পদ্ধতিটা মোহাম্মদী ধারায় যেটা দেওয়া হয়েছে সেটা মোহাম্মদী ধর্ম। ইসাই ধারায় যেটা দেওয়া হয়েছে ইসাই ধর্ম, মুসাই ধারায় মুসাই ধর্ম, বৌদ্ধের দেওয়া বৌদ্ধের ধর্ম, কৃষ্ণের দেওয়া কৃষ্ণ ধর্ম, ওইটাও ধর্ম যে পদ্ধতি। কিন্তু মূল ধর্ম হচ্ছে গিয়ে বেসিক ধর্ম হচ্ছে দৃশ্য ধর্ম, শব্দ ধর্ম, স্বাদ ধর্ম, গন্ধ ধর্ম, ভাব ধর্ম, এটা ধর্ম। এই ধর্মের মধ্যে আপনি যখন নিরপেক্ষ হয়ে যান, ওই আবার শব্দটা আসতেছে নিরপেক্ষতা। এই নিরপেক্ষ মানসিকতার অবস্থাটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। একটু কঠিন না ব্যাপারটা? এত সহজে অ্যাচিভড হয় না, এত সহজে ওটা অর্জিত হয় না।
কিন্তু ধর্মনিরপেক্ষ শব্দটা যদি আমি পলিটিক্যাল ইউজ করি তখন বলবো যে ভাই তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এটার নামে ধর্মনিরপেক্ষতা। এবং এ বিষয়ে রাষ্ট্র কোনো কাউকে পক্ষপাতিত্ব করবে না, এটার নাম ধর্মনিরপেক্ষতা। ওটা খুব সহজে বোঝা যায়, কিন্তু আল কোরআনের এই ধর্মনিরপেক্ষতা বুঝতে একটু একটু গভীরতা আছে, একটু না ভালোই গভীরতা আছে। হ্যাঁ, তো আমাদের জিনিসগুলো বুঝতে হয়, বুঝে ব্যাপারটা কি, আমরা পণ্ডিত হয়ে গেছি, বুঝে হয়ে গেছি পণ্ডিত। পাণ্ডিত্য দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তার কাছে পাণ্ডিত্য একটুও দাম নাই, অতটুকু দাম আছে, একটু নাই না, একটুখানি আছে যে আমি আরেকজনকে বলতে পারছি, জিনিসটা বুঝাইতে পারছি, এইটুকু দাম আছে। কিন্তু এইটা কাজে লাগানোর মধ্যে আসল মূল কাজ। এই কারণে ওনাদের কাছে এই একটা সরল মনের দাম আমার চাইতে অনেক বেশি। একটা সরল সহজ মাথা আছে না, সরল সহজ মস্তিষ্ক, সাদা সিধা একটা মানুষ, এই লোকটার দামটা সবচেয়ে বেশি এখানে। আমার আপনার এই এমএ পাশের কোনো দাম নাই, কোনো দাম নেই। এখানে দাম হচ্ছে সরল সহজ একটা মাথা, সেটার দাম বেশি। সে খুব সহজে নিরপেক্ষতা যেতে পারবে, ধ্যান হতে পারবে, নিজের আমিত্ব বিসর্জন দিয়ে ফানাফিল্লায় যেতে পারবে খুব সহজে, আমার চেয়ে আগে। কারণ আমার এমএ পাস আমাকে ধাক্কা দিবে, অহংকার দিবে, কিছু বুদ্ধি দিবে, ফিলসফি দিবে, হ্যাঁ, কান্টের ফিলসফি, ভলতেয়ারের ফিলসফি, হ্যাঁ, এইসব দিবে আমাকে। ওইসব দিয়ে আমি চাকচিক্য করবো মাথার মধ্যে। আমাকে এত সহজে নেবে না তো, আমি নিব না তো আসলে। কিন্তু যে সরল মন সে সহজে নিবে এবং পারবেও সহজে। এই জন্য আমাদের সহজ সরল মন হওয়াটা খুব জরুরি, এবং সেটা হওয়ার জন্য তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ এটা সুন্দর সময় এবং কাজ। সময় বলতে সেই জন্য ওটা আসলে সময়ের মধ্যে সীমাবদ্ধ না, তবুও আমরা সময় বেঁধে দিছি ফজরের আগের একটা সময়কে তাহাজ্জুদ বলি। ওই সময়টা খুব নিরিবিলি তো, ওই সময়টায় এই হুজ্জতি করতে, আল্লাহর সাথে হুজ্জতি করতে সহজ হয়, হুজ্জতি করা আল্লাহর সাথে সহজ হয়। কিন্তু এই কাজটাই যদি আপনি দিনের বেলা করেন অসুবিধা আছে? তখনও তো আপনার তাহাজ্জুদ হচ্ছে। আল্লাহর সাথে আপনি শুরু করছেন যে কাজটা, ওই সময় ফজর হয়ে গেছে, আরও সময় চলে গেছে, সকাল হয়ে গেছে, জোহর হয়ে গেছে, আপনার মধ্যে ওইটা ওই মানসিকতাটা ওইটাই রয়েছে। ওই যে তাহাজ্জুদে যেটা করছিলেন, তো জোহরটা আপনার তাহাজ্জুদ না? বুঝছেন? তাহাজ্জুদ মানে কি? হুজ্জতি। আল্লাহ দিতে হবে আমাকে, দিতে হবে। হ্যাঁ।